আসসালামু আলাইকুম। আমি বিদেশ থেকে কি কি নিয়ে আসছি এটা দেখার জন্য রুকাইয়া খুব এক্সাইটেড। আম্মু তোমার জন্য অনেক কিছু নিয়ে আসছে, তুমি জানো? আসো দেখি আমরা দুজন মিলে একসাথে খুলে দেখবো। আচ্ছা এই নাও, এই যে একটা ব্যাগ, এটা এখানে রুলস পেন্সিল, তোমার আব্বুর জ্যাকেট। কি আছে তোমার আব্বু?
এটা আমার।
তোমার আব্বুর এইটা, এটা তোমার বাবার। লাগেজে তো ফাঁকা হয়ে গেল। লাগেজে তুমি কি নিলাম? এত টাকা শপিং করলাম, জিনিস কোথায়? দুইটা জিনিস বের না করতেই জিনিসই শেষ। রাত শুধু ইচ্ছে মতো চকলেট নিয়েছে সুপার শপ থেকে মানুষদের জন্য। বিদেশ থেকে আমার শ্বশুর যখন আসতো তখন আমরা ওয়েট করতাম কখন লাগেজ খুলবে, কখন লাগেজ খুলবে। লাগেজ খোলার পরে দেখতাম এত কিছু নিয়ে আসছে। সাবান শ্যাম্পু থাকতো মাস্ট, সাবান শ্যাম্পু লোশন এগুলো থাকতোই, তাছাড়াও আরো অনেক কিছু থাকতো। এটা গিফটের জিনিস। এন্ড আমার শ্বশুরের জন্য কফিও নিয়ে আসছি আমরা বাইরের দেশ থেকে, কারণ আমার শ্বশুর কফি অনেক পছন্দ করে, আমার মতো আমিও কফি অনেক পছন্দ করি।
মা কোথায় মা?
হচ্ছে রুকাইয়ার। ওয়াও, একটা সুন্দর গাড়িও নেওয়া হয়েছে। আচ্ছা, আমি যে কসমেটিক্স গুলো নিয়েছিলাম ওইগুলো কোথায়? কসমেটিক্স ক্লিপ আমার আবার পরে যাবে, ওগুলো খুলে না ফেলে।
এই যে এটা এটা
দেখছো সুন্দর একটা ব্যাগ, এটা তুমি যখন বাইরে যাবে তখন নিয়ে যাবে। আচ্ছা, এর মধ্যে তোমার মেকআপ পত্র রাখবে।
এটা কি?
এটা কি তুমি বলো তো?
স্লাইম। এই যে জানি। কি লাগে এটা?
এটা নিয়েছি সুন্দর একটা, একটা সুন্দর ইয়ে নিয়েছি। আমার তোমার এটা পা পছন্দ হবে। নিয়েছি ছোট বাচ্চাদের মতো, আমরা অনেক বাচ্চাদেরই শপিং বেশি করে। দেখছো কত স্টিকার রুকাইয়া। এন্ড কলম নিয়েছি, দেখো কত স্টাইলিশ কলম।
আমো
এটা
কতগুলা?
মগ নেওয়া হয়েছে, এটা আমার।
690 টাকা এটা।
এই সুন্দর গাড়িটা দিয়ে দিবে একজনকে, তুমি কি দিতে দিবা?
না না।
হ্যাঁ, এই গাড়ি আপনি দিতে দিবা না।
তোমার চাচুকে দিব মা, তোমার চাচুকে দিব, একটা চাচু আছে।
কই?
ওই দেখো এটা কি সুন্দর। তোমার ড্রেসের সাথে ম্যাচিং ম্যাচিং, দেখো অনেক স্টিকার আছে।
ইঞ্জিন পর্যন্ত খোলা যায়। এটা রুকাইয়া না,
ওয়াও,
ও বাপ, ওরে আল্লাহ।
4590 টাকা। একটা জিনিস
এত কিছু নেওয়া হয়েছে। আর ও শুধু চকলেটই কিনছে, দুনিয়ার চকলেট কিনছে। অস্ট্রেলিয়া বলছি, শ্রীলঙ্কার এয়ারপোর্টে এসে রাত অনেক অনেক চকলেট কিনছে। আর এখানে সব কসমেটিক্স, মানে সব বন্ধু বান্ধবীর।
আমো
আম্মু এটা তোমার ব্যান্ড, দেখো তোমার হেয়ার ব্যান্ড, দেখি।
আমো দেখো,
ওই ফ্রিজটা,
ওয়াও, সবাইকে গিফট করবো একটা একটা করে। এগুলো রুকাইয়ার, এটাও রুকাইয়ার, এটা আমার মেকআপ রাখা, পারফিউম, রিং গুলো ওই নিচ্ছে। আরো অর্নামেন্টস নিয়েছি আমি, এই যে অর্নামেন্টস গুলো গিফটের জন্য নিয়ে আসছি।
এই দুইটা নিও
2005।
এগুলো সব স্পেশাল মানুষদের জন্য, যখন দিব যাদেরকে আপনারা দেখলে বুঝতে পারবেন।
ওই ওয়া ওই করিস না।
রুকাইয়া।
তো।
আমরা চেষ্টা করেছি যে ফ্যামিলি মেম্বার্স, ফ্রেন্ড সার্কেল সবাইকে টুকটুক করে একটা একটা করে দেওয়া। বিশেষ করে ভাবতেছিলাম রুকাইয়ার অনেক কিছু নিয়েছে, তার মধ্যে থেকে দরকার হয় যারা মিস যাবে তাদের জন্য দিয়ে দেবো। যদি তোমার কোনো জিনিস কাউকে দেয় তুমি মন খারাপ করবে কেন? কি ঢুকাই রাখছো? এটা কি চকলেট নিছো? সব তো তোমারই। ওর পছন্দের চকলেট গুলো আগে নিয়ে নিছে। আমিও বাবা আমার মেয়ের মতন বুদ্ধি পাকাবো, পছন্দের চকলেট গুলো লুকায় রাখবো, তাছাড়া ও সবাইকে দিয়ে দিবে।
ওই
ওই যে, ওই যে, ওই যে, এই যে, এই যে, এটা দেখছো কি সুন্দর? আমার মেয়ের খুশি দেখে আমাদের খুবই ভালো লাগছিল। অ্যান্ড আমার বাবার বাড়ির ফ্যামিলি এবং শ্বশুর বাড়ির ফ্যামিলির বন্ধু বান্ধবী সবার জন্য একটা করে হলেও নেওয়ার ট্রাই করেছি। রুকাইয়া তার সব জিনিসপত্র তার দাদুকে দাদিকে দেখায় আসতেছে। এমনিতেই অনেকদিন ছিলাম মালদ্বীপে, 4-5 দিন, আবার শ্রীলঙ্কায় 5 দিন, এরকম করে আসলে ট্রিপ দেওয়ার শেষেও আমরা যে শপিং করেছি এটাই অনেক আমাদের কাছে। ট্রিপ শেষে সব টাকা শেষ হয়, বাট আমরা অল্প একটু টাকা জমা রেখে জাস্ট কেনাকাটার জন্যই রাখছিলাম। অ্যান্ড কেনাকাটা করে আমরা একদম হাত ফাঁকা করে বাংলাদেশে ঢুকছি। এটাই আসলে নিয়ম, এটাই হয় সবার সাথে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আমার মেয়ের জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।